এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বিএ প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ, তোমাদের প্রথমে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, কারণ এই তথ্যগুলি তোমাদের খুব জানা প্রয়োজন। কেননা এই তথ্যগুলি জানা থাকলে তাহলে পরীক্ষার সময় তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আরেকটি কথা বলি, তোমরা এবছরই প্রথম কোনো কলেজ পরীক্ষায় বসতে চলেছ, তাই তোমাদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রশ্ন মনে জাগতে পারে। তাই তোমাদের পরীক্ষা সংক্রান্ত কিছু খুঁটিনাটি বিষয় জেনে থাকা ভালো। তো আমি তোমাদের সেই খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আজ হাজির হয়েছি। তাহলে চলো বিষয়গুলি জেনে নিই। প্রথমত বলি, তোমাদের পাঁচ তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, তাই তোমরা সকাল সকাল পরীক্ষা সেন্টারে পৌঁছে যাবে। কারণ তোমরা সকলেই জানো যে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা আগে তোমাদের এক্সাম হলে ঢুকতে হয়। তাই তোমরা আগে আগেই সবাই পরীক্ষা সেন্টারে সকাল সকাল পৌঁছে যাবে, কেমন? এবার তোমাদের বলি, তোমাদের পরীক্ষার দিন কোন কোন জিনিসগুলি খুব প্রয়োজন, যেগুলি তোমাদের পরীক্ষা হলে নিয়ে যেতে হবে। প্রথমত লেখার জন্য ভালো পেন নিতে হবে, আর অবশ্যই অ্যাডমিট কার্ড সঙ্গে রাখবে। আর তোমরা যে যে কলেজে পড়ো তার আইডেন্টি কার্ডগুলি সঙ্গে রাখবে, কেমন? আর তারপর বলি কোন বিষয়গুলি তুমি সঙ্গে রাখতে পারবে না, কারণ ওইগুলি নিয়ে তুমি পরীক্ষা সেন্টারে প্রবেশ করতে পারবে না। প্রথমত কোনো স্মার্ট ওয়াচ, কোনো মোবাইল ফোন বা কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে তুমি পরীক্ষা সেন্টারে ঢুকতে পারবে না। তাই আমার মনে হয় এই জিনিসগুলো না নিয়ে যাওয়াই ভালো। আরেকটি কথা বলি যে আমরা পরীক্ষার সময় অনেকেই বোর্ড ইউজ করি, কিন্তু সব কলেজ এই লেখার জন্য বোর্ড কিন্তু অ্যালাউ করে না। তাই তোমরা সঙ্গে নিয়ে যেতে পারো। যদি কোনো কলেজ বোর্ড অ্যালাউ করে তাহলে তুমি তো নিয়ে সেটি প্রবেশ করতেই পারো, আর যদি কোনো কলেজ তা অ্যালাউ না করে তাহলে তোমাকে সেটি বাইরে রেখে যেতে হবে, কেমন? এই তো গেল তুমি পরীক্ষার দিন কোন কোন বিষয়গুলি নিয়ে যাবে এবং কোনগুলি তুমি নিতে পারবে না।
এইবার তোমাকে বলি যে পরীক্ষা হলে প্রবেশ করার পর তোমাকে খাতাও দেওয়া হলো এবং প্রশ্নপত্র দেওয়া হলো, কিন্তু তুমি এবার ভাবছো যে আমি কোনটা থেকে এবার শুরু করব। তাই তোমাদের বলি যে প্রথমেই তোমরা লেখা শুরু করো না, তোমরা প্রথমে প্রশ্নটি পাওয়ার পর প্রশ্নটি ভালো করে পড়বে, কেমন? কারণ প্রশ্নটি ভালো করে পড়লে তোমরা দেখতে পাবে যে তোমাদের কোন কোন প্রশ্নগুলি জানা আছে। যে যে প্রশ্নগুলি তোমাদের জানা আছে সেই প্রশ্নগুলি প্রথমে তুমি কি করো না মার্কিং করো। তাহলে তোমার এখানে একটি সুবিধা হলো কি না, তুমি জেনে গেলে যে এই প্রশ্নগুলি আমার জানা। এইবার তারপর ঠিক করো এই প্রশ্নগুলির মধ্যে কোনগুলি তোমার সবচেয়ে বেশি ভালোভাবে জানা আছে, অর্থাৎ মুখস্থ আছে। কারণ যে প্রশ্নগুলি তোমার সবচেয়ে বেশি ভালো করে মুখস্থ করা আছে, আমি বলবো সেই প্রশ্নগুলি আগে লেখা শুরু করবে। এখানে তোমাদের আরেকটি কথা বলি যে তোমাদের মনে হতে পারে যে স্যার তাহলে আমরা কোন প্রশ্ন থেকে শুরু করব, আগে দু নম্বর শুরু করব না আগে পাঁচ নম্বর না দশ নম্বর? প্রথমে আমি বলবো দশ নম্বরের প্রশ্নগুলি তোমরা আগে লিখবে, কারণ শেষের দিকে লিখতে গেলে অনেক সময় তোমরা কি করো না দশ নম্বর প্রশ্নগুলি লিখে শেষ করতে পারো না। তাই আমি এক্ষেত্রে বলবো যে তোমরা প্রথমে দশ নম্বর প্রশ্নটি লেখা শুরু করো। আর হ্যাঁ, যে প্রশ্নটি সবচেয়ে ভালো তোমার মুখস্থ আছে আমি বলবো সেই প্রশ্নটি তুমি প্রথমে লেখা শুরু করো। আর প্রথম উত্তরপত্রটি যেন অবশ্যই ফ্রেশ অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যাতে করে শিক্ষকের মনে একটি পজিটিভ ভাবনা তৈরি হয় যে তুমি কিছু জানো, কেমন? তারপর দ্বিতীয় প্রশ্নটি লেখো। তোমার দশ নম্বর লেখা যখন দুটি প্রশ্নের উত্তর হয়ে যাবে, তারপর বলবো তুমি পাঁচ নম্বরের প্রশ্ন লেখা শুরু করো, কেমন? হ্যাঁ, এইখানে তোমাদের আমি একটি কথা বলি। ধরো সবার ক্ষেত্রে বলছি না, কারো কারো ক্ষেত্রে হয়তো এরকম হতে পারে যে পাঁচ নম্বরের তো তোমরা জানো চারটি প্রশ্ন লিখতে হয়। যদি কারোর ক্ষেত্রে এরকম হয় যে ওই চারটির মধ্যে তিনটি প্রশ্ন তোমার খুব ভালোভাবে জানা আছে, কিন্তু একটি প্রশ্ন তুমি জানো, হয়তো দু একবার রিডিং করেছো, ভালো মুখস্থ হয়নি, এক্ষেত্রে কি করবে? তো এক্ষেত্রে আমি তোমাদের বলবো যে প্রথম তোমরা যে তিনটি প্রশ্ন ভালোভাবে জানো সেগুলির উত্তর করে দাও, কেমন?
তারপর তোমরা কি করবে না, দু নম্বরের প্রশ্নগুলি লেখা শুরু করবে। তারপর দু নম্বর প্রশ্নগুলির উত্তর হয়ে গেলে এরপর যে প্রশ্নের উত্তর তোমার ভালোভাবে জানা ছিল না, ওই প্রশ্নটি তোমরা সবার শেষে লেখা শুরু করবে। এইভাবে তোমরা যদি পরীক্ষা দাও তাহলে আশা করি তোমাদের পরীক্ষা খুব সুন্দর হবে এবং তোমরা কেউ সাপ্লি বা ব্যাক পাবে না। যদি তোমাদের এই ভিডিওটি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি যখন এরকম কোনো তথ্যমূলক ভিডিও আপলোড করব যেন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ভালো থেকো, সুস্থ থেকো।